হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে কাঁচা আম দিয়ে তৈরি করব লাড্ডু। আমি লাড্ডু বানানোর জন্য এখানে তিনটা আম নিয়েছি। কাঁচা আম আমি প্রথমে ধুয়ে পরিষ্কার করে নেব। আম ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে আম থেকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এখন আমি আম কুচি করে নেব। গ্রেটারে মোটা অংশ দিয়ে আম আমি কুচি করে নেব। চিকন অংশ দিয়ে কিন্তু কুচি করা যাবে না, তাহলে কিন্তু একদম আম গলে যাবে। গ্রেটারে মোটা অংশ দিয়ে কুচি করবেন, তারপরে দেখবেন যে আম অনেকটা গলে যাবে। তাই মোটা অংশ দিয়ে করলে সব থেকে বেশি ভালো হয়। না হলে কিন্তু বটি দিয়েও করা যাবে, বটি দিয়ে কুচি করে নিলেও হবে। সব কয়টা আম কুচি করে নেওয়া হয়ে গেছে। আমের মধ্যে আমি এক চামচ লবণ দিব, দিয়ে আমি এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। আমের মধ্যে লবণ দিয়ে আমি হাত দিয়ে কিন্তু বেশ কিছু সময় মেখে নিয়েছি। এখন আমি হাত দিয়ে চিপে আমের থেকে রসগুলা বের করে নেব। আর আমের মধ্যে যদি কোনো রকম কষ থাকে সেগুলো বের হয়ে যাবে। আম এরকম করে চিপে নিলে দেখবেন যে আমের মধ্যে কোনো রকম টক থাকবে না। আপনারা চাইলে কিন্তু আমের মধ্যে লবণ দিয়ে মেখে দশ বিশ মিনিটের মতো রেখেও দিতে পারেন। আমের মধ্যে লবণ দিয়ে আমি সাথে সাথে মেখে নিয়ে চিপে কিন্তু কষগুলো বের করে নিয়েছি। আম থেকে কষ বের করে নেওয়ার পরে এখন আমি আম দুইবার ধুয়ে পরিষ্কার করে নিব। আমি হাত দিয়ে চিপে কিন্তু পানি জড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটা ছাঁকনির মধ্যে সেকে তারপরে কিন্তু পানিগুলো ঝরিয়ে নিতে পারেন। আম ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিব আস্ত পাঁচফোড়ন, আর দিয়ে দিব সামান্য একটু দারুচিনি, দুইটা শুকনা মরিচ, আর দিয়ে দেবো আস্ত জিরা। পাঁচফোড়ন আমি ভেজে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে সেই প্যানের মধ্যে আমি দিয়ে দেবো কাজু বাদাম আর কিশমিশ। কিশমিশ আর কাজু বাদাম আমি ভেজে উঠিয়ে নেব। নিয়ে এখন আমি সেই প্যানের মধ্যে দিয়ে দিব কুচি করা আম। আমের মধ্যে এখন আমি চিনি দিয়ে দিব। যে যেমন মিষ্টি পছন্দ করেন কমিয়ে বাড়িয়ে সেই অনুযায়ী চিনি দিয়ে দিবেন। আমি অল্প করে আম নিয়েছি, তার জন্য চিনিও কিন্তু আমি অল্প করেই দিলাম। এখন আমি দিয়ে দিব সামান্য একটু লবণ। যারা মিষ্টির মধ্যে একটু লবণ পছন্দ করেন তারা লবণ দিবেন, আর যারা পছন্দ করেন না লবণ কিন্তু বাদ দিলেও হবে। এখন আমি দিয়ে দিব সামান্য একটু ফুড কালার, যেন সুন্দর একটা কালার আসে তার জন্য আমি ফুড কালার দিলাম। কিন্তু ফুড কালার যে দিতে হবে এমনটা কিন্তু না। ফুড কালার দিলে কিন্তু স্বাদ যে নষ্ট হবে এমনটা কিন্তু না, স্বাদ ঠিকই থাকবে, কিন্তু ফুড কালার দিলে সুন্দর একটা কালার আসে আর কি, তার জন্য। আচারের উপরে এখন আমি দিয়ে দিব ভাজা পাঁচফোড়নের গুঁড়া। আমি অল্প করে পাঁচফোড়ন ভেজে নিয়েছি, তার জন্য পাটায় বেটে গুঁড়া করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি সামান্য একটু সিরকা। আমের মধ্যে সিরকা দেওয়ার পরে আমি অনবরত নাড়তে থাকবো, নেড়ে তারপর আমি নাড্ডু তৈরি করে নেব। নাড্ডু তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না, একদম অল্প সময় লাগে। অল্প সময়ের মধ্যে কিন্তু ভীষণ মজা করে নাড্ডুটা তৈরি করে ফেলতে পারবেন। আম আমি নামিয়ে ফেলেছি। এখন আমের মধ্যে আমি দিয়ে দেবো কিশমিশ আর কাজু বাদাম। কাজু বাদাম একটু গুঁড়া করে নিয়েছি আমি। এখন আমি লাড্ডু তৈরি করে নেব। হাতের তালুর মধ্যে দুই একটা গোল দিলে দেখেন কত সুন্দর লাড্ডু হয়ে যাচ্ছে। তো খুব সুন্দর হয়েছে আর খেতে কিন্তু মাশাআল্লাহ ভীষণ মজা হয়েছিল। সবাই বানাবেন, একবার হলেও ট্রাই করবেন বাসায়, দেখবেন ভীষণ ভালো লাগবে। আমি সবকটা এরকম করে লাড্ডু তৈরি করে নেব। তিনটা কাঁচা আম দিয়ে দশটা লাড্ডু হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।